আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউবে তোমরা যে কোনো ধরনের কোনো ভিডিও যদি চালাও সেটাকে ইংলিশে মানে কনভার্ট হয়ে যাচ্ছে, মানে কোনো বাংলা ভিডিও চালালে সেটা ইংলিশ হয়ে যাচ্ছে বা হিন্দি ভিডিও চালালে সেটা ইংলিশ হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধান তোমরা কিভাবে করবে সম্পূর্ণ আজকের এই ভিডিও থেকে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আগে আমাদেরকে সমস্যাটাকে কিন্তু খুঁজে বার করতে হবে। যেমনটা দেখো, আমি ইউটিউব ওপেন করছি, করার পরে বন্ধুরা এখানে আমার একটা ভিডিও চালাচ্ছি। আমি চাই না যে অন্য কারো ভিডিও চালিয়ে কপিরাইট খেতে, তো যাই হোক একটা ভিডিও আমি চালাচ্ছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা আমি লাস্ট আপলোড করেছি। এই আপলোড করা ভিডিওটাকে আমি একবার প্লে করছি, করার পরে তোমরা বুঝতে পারবে। করছি।
Assalamu alaikum friends.
তো বন্ধুরা দেখো, এই আমার যে video সেটা কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে।
Welcome back to our new video. So friends, from today's video, you will know that the month of October has fall.
তো এই ইংলিশে কনভার্ট হয়ে গেছে, এটাকে তাহলে কিভাবে কি ঠিক করবো দেখে নাও বন্ধুরা। এই ডান দিকের কর্নারে এই যে সেটিং আছে, এই সেটিংয়ে কিন্তু ক্লিক করতে হবে। করার পরে দেখো এই যে অডিও ট্র্যাক, ঠিক আছে, এই যে অডিও ট্র্যাক আছে এটাতে ক্লিক করে আমাকে বেঙ্গলি অরিজিনাল এটাতে ক্লিক করতে হবে। আর এই অনেক সময় কী হবে, হিন্দি ভিডিও হিন্দি ভিডিও যখন ইংলিশে কনভার্ট হয়ে যাচ্ছে তখন এখানে সেটিংয়ে ক্লিক করলে, করার পরে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকে ক্লিক করলে হিন্দি অরিজিনাল দেখাবে। তো এখানে ক্লিক করলে ঝামেলা মিটে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো আমি আমার ভিডিও ফের প্লে করছি।
এই অক্টোবর মাসে কতদিন ব্যাংক ছুটি থাকবে বা সরকারি ছুটি থাকবে?
তো দেখো বন্ধুরা, পুরো একদম বাংলায় হয়ে গেল, ঠিক আছে। এই যে টাইটেলগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অ্যাকচুয়ালি কিন্তু টাইটেল আমি বেঙ্গলিতে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে। তো যাই হোক, কোনো চাপ নেই। তো এরকমভাবেই কিন্তু তোমরা ঠিক করতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি কোনো শর্ট ভিডিওর মধ্যে যদি ইংলিশ চলে আসে, যেমন বন্ধুরা ধরো একটা কোনো শর্ট ভিডিও হিন্দি ছিল ইংলিশে কনভার্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা এই যে ডান দিকের কর্নারে ক্লিক করবে, করার পরে বন্ধুরা এখানে ফের অপশন চলে আসবে অডিও ট্র্যাক। এই অডিও ট্র্যাকে ক্লিক করলেই তোমরা কিন্তু করতে পারবে। এই শর্ট মানে লং শর্টে এরকম করা যায়। আর প্লাস হচ্ছে বন্ধুরা এই যে নর্মাল এই যে ভিডিওতেও তোমরা এরকমভাবে চেঞ্জ করতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, এই সেটিংয়ে ক্লিক করলে দেখতে পারবে। আর অনেক সময় বন্ধুরা এই যে ক্যাপশন আসে দেখতে পাও তোমরা, এই যে চার্জ দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো এই যে ক্যাপশনগুলো চলে আসে, দেখো এই মাসে কতদিন ছুটি থাকবে, এই ক্যাপশনগুলো, এটাকে বলা হয় ক্যাপশন লেখাগুলোকে।
October month or what dates and what dates do they mean?
এই ক্যাপশনটা বন্ধ করার জন্য এটাতে ক্লিক করলেই হয়ে যাবে, তখন আর ক্যাপশনটা আসবে না, ঠিক আছে বন্ধুরা।
There are holidays or events.
তো মোটামুটি এরকমভাবেই তোমরা ক্যাপশন প্লাস হচ্ছে অডিও ট্র্যাকটাকে চেঞ্জ করতে পারবে, যার ফলে তোমরা অনায়াসে ইউটিউবের ভিডিওগুলো স্ট্রিম করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।